আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি খুবই সুন্দর একটি ফুল টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। দেখুন খুবই কালারফুল, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে আমি এই ফুলটি তো খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা পারবেন। পুরো ভিডিওটি দেখে নেবেন স্কিপ না করে। আমি এই ফুলটি তৈরি তৈরি করেছি এই যে উল সুতা দিয়ে, আর এই উল সুতা দিয়ে কাজ করার জন্য এখানে two point twenty five mm hook ব্যবহার করেছি। তাহলে কাজটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি প্রথমে একটি ম্যাজিক রিং করে নিব। দেখুন ম্যাজিক রিংটি এভাবে সুতা রেখে এভাবে সুতাটাকে পেঁচিয়ে নিয়ে এসে এই এই সুতার ভিতর দিয়ে এভাবে এই সুতাটাকে বের করে নিয়ে এসে এখানে একটি চেন করে দিতে হবে। চেন করে দিলেই দেখুন আমাদের এখানে ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখানে একটি চেনও হয়ে গেল। এখন এই একটি চেন দিয়ে আমরা এখানে সিঙ্গেল crochet করে নিব পনেরো পনেরোটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এই যে এখন আমরা এই সুতাটাকে টেনে এই রিংটাকে ছোট করে নিয়ে আসব এভাবে। দেখুন এই যে এরকম। এখন এই যে প্রথম যে সিঙ্গেল crochet আছে, এই সিঙ্গেল crochet এর ভিতর দিয়ে সুতাটা এভাবে জয়েন করে দিব। এখন আমরা এই সুতাটা কাটবো না, এখন এখানে হলুদ সুতা জয়েন করব। ভিউয়ার্স, এই যে এখানেই আমরা হলুদ সুতাটা জয়েন করে দিব। দেখুন এই সুতাটাকে এভাবে রেখে এই লুপ দিয়ে, এই লুপের সাহায্যে এই সুতাটাকে এই লাল সুতার ভিতরে নিয়ে আসব। নিয়ে এসে দেখুন এই লাল সুতা ধরে এভাবে টান দিব, তো আমাদের এখানে জয়েন হয়ে গেল। এখন এখানে চারটি চেন করে নিব। দেখুন এক দুই তিন চার। এখন এই এখানে আমরা ট্রিপল crochet করব, এই জন্য হুকে সুতা প্যাচ দিয়ে নিব। এক এক দুই তিনবার হুকে সুতা প্যাচ দিয়ে নেব। নিয়ে দেখুন এই যে এই এই যে পরের চেন চেনের ভিতরেই আমরা এখানে এই সুতাটা কাজের মধ্যে হাইড করে দিব। এখানে আমরা ট্রিপল crochet করে নিব। এক দুইটি করে লুপ বের করে দিব, দুই চার। এই যে আবার এই একই স্পেসেই আবার কাজ হবে। দেখুন আর একবার এখানে আমরা মোট পাঁচবার ট্রিপল crochet করে নিব। দেখুন এই যে আমাদের এখানে প্রথম চারটি চেন কাউন্ট করলে এখানে আমাদের পাঁচবার ট্রিপল crochet হয়ে গেল। এখন আমরা এখানে আবার চারটি চেন করে নিব, নিয়ে এই সেম গ্যাপেই সিঙ্গেল crochet করে সরি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দিয়ে দিলে দেখুন এই যে আমাদের এখানে একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন এখন এই যে একটু টেনে দেখতে হবে, দেখুন এই যে ভিতরে লুপ দেখা যাচ্ছে, এই যে এই যে চেন, এই চেনের ভিতরে আমরা সিঙ্গেল crochet করব। দেখুন এক দুই এই তিনটি সিঙ্গেল crochet করে নিলাম। এখন আবার চারটি চেন করব, এক দুই তিন চার। সেমভাবে তিনবার সুতা প্যাচ দিয়ে এই যে যেখানে সিঙ্গেল crochet করেছি এই একই স্পেসেই আবার পাঁচবার double crochet sorry triple crochet করে নিব।
এরকমই হবে কাজটা। এই একই স্পেসে দেখুন, এখন আবার চারটি চেন করে সেম স্পেসে স্লিপ স্টিচ করে কাজটিকে জয়েন করে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। এই সেমভাবে এখন এই যে দেখুন সিঙ্গেল crochet করে দিব। এই যে এভাবে মূলত আমি যে প্রথম দুইটি পাপড়ি তৈরি করেছি, এই পাপড়ি এই দুইটি পাপড়ি দেখে সেমভাবে কাজটি করে নিব। আমাদের এখানে মোট পাঁচটি পাপড়ি হবে। আমি কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমি সেমভাবে পাঁচটি পাপড়ি তৈরি করে নিয়েছি। এখন এই যে এই এখানে যে সিঙ্গেল crochet গুলো আছে এগুলোর ভিতর দিয়ে এভাবে সিঙ্গেল crochet, এগুলোর উপর দিয়ে সিঙ্গেল crochet করে দিব। দেখুন এখন এই একটি এক্সট্রা চেন করে আমি এই হলুদ হলুদ সুতাটা কেটে নেব। আমরা এই হলুদ সুতাটা পিছন দিয়ে, কাজের পিছন দিয়ে এভাবে হাইড করে দিব। তো দেখুন এখন এই যে লাল সুতাটা আছে, এই লাল সুতাটা আমরা এভাবে এই যে মাঝে যে চেনটি আছে এই চেনের ভিতর দিয়ে এই লাল সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসব। নিয়ে এসে এখানে আমি পাঁচটি চেন করে নেব। তিন চার পাঁচ চেন করে নিয়ে দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, এই যে আমার এখানে পাঁচটি আর চারটি চেন আছে। এই যে এই এই ট্রিপল crochet এর মাথায় এই যে লুপ দেখা যাচ্ছে, এই লুপের ভিতর দিয়ে এভাবে সিঙ্গেল crochet করে দিব এই পাঁচটি চেনকে দিয়ে। যে প্রত্যেকটি এই দিয়ে আমরা এই এই পর্যন্ত সিঙ্গেল crochet করে যাব। দেখুন এখন হয়ে গেছে। এখন আমি এখানে আবার পাঁচটি চেন করে নিব। দেখুন এই যে এখন এই পাঁচটি চেনকে এই যে আবার এইখানে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব, এরকম হবে। আবার পাঁচটি চেন, আবার দেখুন এই যে এই সেকেন্ড ট্রিপল ক্রোশেটের মাথায় যে লুপ দেখা যাচ্ছে এই লুপের ভিতর দিয়ে সিঙ্গেল crochet করে দিব। এখানে আমাদের মোট চারটি সিঙ্গেল crochet হবে। এখন আবার পাঁচটি চেন, আবার দেখুন খেয়াল করে দেখুন এই যে মাঝের যে চেন দেখা যাচ্ছে এই চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এটাই কাজ, এরকম হবে। দেখুন আমি সেমভাবে পুরো কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। ভিউয়ার্স দেখুন আমি এখানে এই মাঝে লাস্টের কাজটি করে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এখন এখানে একটি এক্সট্রা চেন করে সুতাটা কেটে নিব। এখন এই পিছন দিয়ে কাজের ভিতর দিয়ে এই আমরা এই সুতাগুলাকে এভাবে হাইড করে দিব। এভাবে সুতাগুলাকে ঘুরিয়ে ঘুরিয়ে হাইড করে দিয়ে আমি ফিরে আসছি। ভিউয়ার্স দেখুন কত সুন্দর হয়েছে কাজটি, এই যে এরকম। তো আপনারাও এভাবে করে নেবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।